দাও দাও দাও, এত রাতে ফ্যাক্টরি থেকে কি আসছে দেখে, তাদের আবার হাতে দাও না রে ভাই। এত এত ড্রেস কালেকশন আসছে আজকে রাতে। আমাদের এখন মাত্র পাঁচ হাজার পিস ড্রেস খুলছে ফ্যাক্টরি থেকে, পাঁচ হাজার পিস। আমি এই কয়দিন এত ড্রেস দেখাইছি, সব সোল্ড আউট ছিল, তাই না? এখন আবার আজকে রাতে আবার পাঁচ হাজার পিস ড্রেস আসছে, যেগুলো আপনারা অনেক পছন্দ করেন, যে প্রিন্টগুলো আপনাদের পছন্দ, আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। তো কারা কারা দেখতেছেন এত রাতে দেখি, আমার পড়াটা তো অবশ্যই পাবেন, আমার পড়াটা তো ডেফিনেটলি পাবেন। অনেক আপুরা জয়েন করতেছেন, thank you so much. And আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। আজকে কেমন এই কালারের দিন, হ্যাঁ হ্যাঁ আমি শাড়িও পরলাম আজকে এই কালারের। কি অবস্থা সবার, কেমন আছেন? তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। অ্যান্ড হোপফুলি লাইফটা একদম ঠিকঠাক আছে। এত রাতে কত আপু জয়েন করছেন? অলরেডি দুইশো আপু জয়েন করে ফেলছেন। অ্যান্ড আমাদের আজকে রাতে জাস্ট পাঁচ হাজার পিস ড্রেস আসছে ফ্যাক্টরি থেকে। আপনি যেটা দেখবেন সেটা পছন্দ হবে, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
টান দাও শেষ।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। কি অবস্থা সবাই কেমন আছেন? তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দেন। সো চলেন আমরা, আমার পরা ড্রেসটা অনেক সুন্দর ভাই, একটু দূর থেকে দেখাবো। আমার পরা ড্রেসটা অনেক সুন্দর, এটা এত সুন্দর একটা ড্রেস যে যে দেখবেন তারই পছন্দ হবে, তাই না? সো চলেন আমরা এখন এই ড্রেসগুলো দেখে ফেলি। ওয়াও, অলরেডি চারশো পাঁচশো আপু জয়েন করে ফেলছেন। Thank you so much যারা যারা জয়েন করতেছেন, সবাইকে অনেক ভালোবাসা। অ্যান্ড আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড এই যে সুন্দর ড্রেসটা আমি পরেছি, এটা তো আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। আজকে আমরা এরকম আরো অনেকগুলো ড্রেস দেখাবো। এত রাতে কত আপু জয়েন করছেন? অলরেডি চারশো আপু জয়েন করে ফেলছেন, রাত দুইটা বাজে। Thank you so much, thank you thank you thank you.
Customer customer পাবেন।
Yes, so এই যে আমার পরা ড্রেসটা আমি একটু পরে দেখাইতেছি, এর আগে আমি অন্য ড্রেসগুলো দেখাই দিই যেগুলো আমাদের জাস্ট এখন ফ্যাক্টরি থেকে নামছে। এই ড্রেসগুলো আগে আমরা তেরোশো আশি করে দিতাম, আর বা এগুলো এখন মার্কেটে আপনি চোদ্দশো পনেরোশো এরকম ষোলোশো যে যেরকম পারে এরকম সেল করে। অ্যাশন আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হাই আপু, waiting for your live season. Tata bye bye, প্রথম আর আচ্ছা কেমন ঘুমকে টাটা বাই বাই। আচ্ছা এটা হচ্ছে আপনার দেখেন back part and this is your sleeves portion. I hope যে এক দেখায় আপনাদের পছন্দ হবে। আর এই ড্রেসগুলো আপনার এখন আপনারা আমাদের থেকে ফ্যাক্টরি প্রাইসে নিতে পারছেন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আপনার হচ্ছে যে এগুলো বাইরে থেকে কিনতে গেলে চোদ্দশো পনেরোশো টাকা পড়ে। আমরাও আগে এগুলো তেরোশো আশি করে সেল করতাম, বাট এক আগে আমরা দেখা যেত অন্য ফ্যাক্টরি থেকে বানাই নিয়ে আসতাম। আল্লাহ, এটার ওড়নাটা কি সুন্দর, এটা ওড়নাটা দেখছেন কি সুন্দর, কি সুন্দর এটা দোপাট্টাটা, হাই আল্লাহ কি সুন্দর এটা। আপনি এটা হাতে পেয়ে একশোতে একশো রিভিউ দিবেন। এতদিন আমি যত আপু দিশার প্রোগ্রামে তোমাকে সুন্দর লাগছে। আর সন্ধ্যা বিনতে সাউদা বিনতে ঐশী, thank you so much, thank you আপু। এই ড্রেসগুলো আপনি এত আরামসে আপু পরবেন, মানে কি বলবো, আপনি জাস্ট দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি একশোতে একশো। লুক লাইক পার্স আপু তুমি জোস, thank you so much. Swarna Khan লিখেছে হাই আপু তুমি কি ঘুমাও না? ঘুমাই তো। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস এটা, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, ওকে। ওয়াও কি যে সুন্দর দেখেন, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট একটা ড্রেস, দোপাট্টা সালোয়ারের কাপড়। আপনার যে কালারটা পছন্দ হয় সে এটা নিয়ে নেবেন। আর রুকসাত হক, আমি আশ্চর্য হয়ে যাই আপু যখন সবাই ক্লান্ত হয় ঘুমাইতে গেছো তুমি তখন লাইভ আসো, কত এনার্জি মাশাআল্লাহ। Thank you so much আপু, আমার নিজেরও ঘুম পাইতেছে আজকে, বাট আমি ভাবছি লাইভটা করে যে ঘুমাবো। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। দেখেন এত বেশি কমফোর্টেবল, এত কমফোর্টেবল, এটার প্রিন্টটা আরো বেশি সুন্দর। জাস্ট দেখেন ড্রেসগুলো এত নাইস এন্ড কমফোর্টেবল, সবাই পরে আরাম পাবেন এত কম প্রাইসে। মানে লিটারালি এই ড্রেসগুলাতে মানে প্রফিট নাই বললেই চলে। এই ড্রেসগুলাতে আমরা মানে এত কম প্রাইসে আমরা দেই, আপনি একদম ফ্যাক্টরি প্রাইসে পাইতেছেন। ফিনল্যান্ডে একটা শোরুম দেওয়া, আচ্ছা আহ ফিনল্যান্ডে এত বাংলাদেশি থাকে। Tahratul Jannat Nijhum, thank you so much. আর তুমি আমাদেরকে টিপস দাও কিভাবে তোমাদের তোমার মতো পরিশ্রমী হতে পারে। শাহনাজ বেগম, আমার মতো পেটের মধ্যে খিদা থাকা লাগবে, তাইলে পরিশ্রমী হতে পারবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর।
এই লাইটগুলো লাইভ করছিলেন না একবার?
হ্যাঁ শোনো ফাহিম, আমার একটা ইয়ে বানানো ভিডিও বানাইতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি একটু বোকা আছি, আমি একটু সহজ সরল আছি, আমি একটু এই কি জানো এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা অনেক জোস। ওয়াও কি যে সুন্দর এটা, this is so perfect. যার এটা লাগবে সেটা কিনে নিবেন, এত আরামদায়ক কাপড়। আপু আপনি জাস্ট কাপড়টা ধরে আমাকে বলবেন ওয়াও একটা কোয়ালিটি, জাস্ট ওয়াও। আমার বাচ্চারা ভালো আছে আপু, আমি শেয়ার দিছো?
এইটা কার লাগবে দেখেন, এক একটা প্রিন্ট আপু, এক একটা প্রিন্ট এত সুন্দর, আপনার যত পিস লাগে আমাদের থেকে নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি জাস্ট ওয়াও। আর এইটা আপনি দেখেন, যারা হোলসেল করে তারা কি করে, ফ্যাক্টরি থেকে কিনে আনে, আর যারা রিটেল করে তারা হোলসেলারের থেকে কিনে আনে। আর আপনারা ডিরেক্টলি ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা কিন্তু এগুলো হাজার হাজার পিস আমাদের ফ্যাক্টরি থেকে সেল হয়, হোলসেলে চলে যায়। সো আর আমরা আপনারা হোলসেলে আমরা যেই রেটে সেল করি সেম রেটে কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারতেছেন। আল্লাহ দেখেন কি সুন্দর, অনেক জোস। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচে থেকে হাতার কাপড়। হোলসেলের যেই রেট আপনি এক পিস ড্রেস নিলেও সেম রেটে নিতে পারতেছেন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, এই জন্য কিন্তু আমরা আমাদের কাস্টমারদেরকে এই ফ্যাসিলিটিসটা কি দিতে পারতেছি। সো এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও, কি সুন্দর একটা ম্যাজেন্টা কালার, কি যে সুন্দর একটা ম্যাজেন্টা কালার, কি যে নাইস একটা ম্যাজেন্টা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
জাহাঙ্গীর ভাই।
ফাইম একটা কাজ করো, আমার ওই ফোনটা নিয়ে এসো, আইফোনটা।
হ্যাঁ শুন, এই যে লাইভে।
ওয়াও, ফ্রন্ট কে এটা, ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে।
ম্যাডাম যাইবো যাইবো, যাই ভাই। আচ্ছা আচ্ছা।
হুম, আরেকটা দিই শর্ট। ও উনি এই হাতটা আঁকছে না, চার মিনিট হয়েছে দিলাম একটা।
এখন দেখো দুটো না। আচ্ছা, এইটা এটার আরেকটা কালার আপু, অনেক সুন্দর। এই কালারটা দেখেন, আল্লাহ গায়ের মধ্যে ধরছি কেমন ফুটে আছে, তাই না? জলপাই কালার যারা পছন্দ করেন, যারা জলপাই লাভার আছেন, এই ড্রেসের বডিতে আপু এত কাপড় দেওয়া আছে, আপনার একদম আপনি যত খুশি বডিতে বানাবেন। তোমাকে সবসময় লাইক করি, উত্তর দাও না। মেক্স কিচেন, এই যে কমেন্ট করে ফেলেছি আপু, আজকে মনটা একেবারে ভালো না, একবারে ডিপ্রেসড, কিছু মোটিভেশন দেন আপু, ফিলিং ভেরি ল। কেন প্রথম আর আপনার কি হয়েছে, এত ডিপ্রেসড কেন আপনি বলেন?
এই ছবিটা অনেক সুন্দর হয়েছে না?
হোয়াটস এটা যদি কারো লাগে সেটাকে নেন। এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। শোনেন, ব্যস্ত থাকেন, কাজ করেন, আপনি যেহেতু পড়াশোনা করেন, পড়াশোনার মধ্যে ডুবে থাকেন, একটা উপন্যাস পড়েন। শোনেন, যারা কাজ করে, যাদের পেটের মধ্যে খিদে আছে, যারা শরীর মানে কায়িক পরিশ্রম, এটা কি বলে, কায়িক পরিশ্রম বলে না, যে ফিজিক্যালি পরিশ্রম করে, তাদের আছে না ডিপ্রেশন থাকে না। পরিশ্রমের চোটে ডিপ্রেশন না, একদম বলে পালায় পালায় পালাই। এটা দেখেন আরেকটা জোস একটা কালার, ও মাই গড, একটা চেয়ে একটা না তাকায় থাকার মতো সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এত সুন্দর সুন্দর ড্রেস গুলা, এত সুন্দর সুন্দর ড্রেস গুলা, এত নাইস নাইস ড্রেস গুলো আমার আইডিতে শেয়ার হয় না, আমার ফোনটা আমি তো আইডিতে শেয়ার করে দিই। এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ওয়াও কি যে সুন্দর, আয় হাই, যেটা দেখতেছে সেটাই ভালো লাগতেছে। আপনারা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ওড়না। M D Kayum, thank you so much. এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, পিওর লন কটনের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট।
এইটা কি? এটা কি ম্যাডাম রাখছে?
হ্যাঁ আমি আমারটা দাও, আমার কাছে দাও। আমি রিয়াজ গেছিলাম তোমার টার্কিশ মিষ্টি খাওয়াবো, আমি দুবাই থেকে আনছি না, তোমার কইছিলাম না তুরস্কের মিষ্টি খাওয়াবো না, না এটা বেশি মজা
হবে।
না, তোমার আমি টার্কিশ মিষ্টি খাওয়াই।
Chocolate chocolate.
হ্যাঁ ওদের মিষ্টি এরকমই, টার্কিশ মিষ্টি এরকমই। এটা মজা আছে না, মজা না? না ওকে, হোলসেলে নিতে পারবেন আপু, যত হাজার পিস লাগে। আর আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে Teknaf to Tetulia full cash on delivery. So যারা যারা দেখতেছেন সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দিয়েন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন। আপনি যে যেখান থেকে নিতে চান, হ্যাঁ যে যেখান থেকে নিতে চান আমাদের ড্রেসগুলো আপনার বাকলাভানা, এটা টার্কিশ মিষ্টি, ও নানা ফেরত এটা বাকলাভানা, এই যে টার্কিশ কিছু মিষ্টি থাকে না, ওই যে ইয়ার মতো টার্কিশ ডিলাইট যেগুলো আর কি, টার্কিশ ডিলাইট, এই যে এগুলো আর কি আপু।
জেলি জেলি।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। Super girl from China, Rumana Ruma, super girl from Bangladesh.
জাফরানও দেওয়া আছে।
Wow, this is your beautiful dress, front back, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর। দেখেন এই কালারটাও সুন্দর। এই ড্রেসগুলা পরে যদি আরাম না পাইছেন আমাকে বলবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। আমি রংপুর থেকে দেখতেছি, আপনার থেকে তিনটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। Sheikh Shapla, thank you so much. Wow, এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ফ্যাব্রিকটা জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। আয়নাতে একবার নিজেকে দেখছেন না? আমি তো আয়নাতে না দেখে মেকআপ করি, আমি তো আয়না না দেখে মেকআপ করি, আপনি জানেন আফসানা রিদি খান, আমি আয়নাতে নিজেকে না দেখে মেকআপ করি। এরকম চোখ বন্ধ করে দেখেন, আয়নাতে নিজেকে দেখি না। আমাকে আগে কিউট লাগতো, এখন লাগে না। বাট কি করতে পারি আমি বলেন, what can I do? আমার কাছে সবসময় নিজেকে কিউট লাগে, আগে লাগতো এখনো লাগে। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেন। এটা হচ্ছে ফ্রন্ট, আমি আরো শুকাবো, শুকায় আমি কারিনা কাপুরের যে কোন গানটাতে যেন, কোন গানটাতে যেন এরকম টিকটিকা থাকে, চালিয়া চালিয়া চালিয়া, ওই গানের মতো টিকটিকা হবো।
ভিডিও দিব,
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট।
শেয়ার দিয়ে দিস তিনটা।
হ্যাঁ অনেক সুন্দর। এন্ড এইটা হচ্ছে যে আপনার দোপাট্টা, জাস্ট কিডিং।
আল্লাহ মিষ্টি কামড় দেয় লাগছে।
দাঁত টাত মিটে গেছে ম্যাডাম, দাঁত আমার খাম দিয়ে ও তো
হ্যাঁ দাঁত মাত মিডা হয়ে গেছে গা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, এইটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
আসছে বরিশালের মিষ্টি।
শুনো, আমাদের কাছে যেমন আমাদের মিষ্টি মজা লাগে, ওদের কাছে ওদের মিষ্টি মজা লাগে, বুঝছো না?
হুম এটা আমরা কম না
যে যেটা খেয়ে অভ্যস্ত। এইটা যার লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, খুবই সুন্দর, অনেক জোস, অনেক অনেক জোস।
আগেরটা ভালো ছিল।
প্রাইস is only আটশো নিরানব্বই টাকা।
ম্যাডাম বাসের দোকানে যাইবেন না?
প্রাইস is only আটশো নিরানব্বই টাকা।
সবাই যাইবে।
এত স্ট্রং থাকো কিভাবে নূরজাহান আপু?
তুই ভিডিও ড্রেস দে, ভিডিও নেব।
আজকাল লিপস্টিকের কালারটা আমার খুব পছন্দ।
জাহাঙ্গীর ভাই শেষ পায় ম্যাডাম, এই যে ফার্স্ট দেখতে পাবে
আজমেরি সব।
নামতাছে
কে বলছে নামতেছি? তোমাকে কি জাহাঙ্গীর ফোন দিছে?
না, জাহাঙ্গীর ভাই
আগের একবার ফোন দিছে, তোমরা বলছো মানে?
ফোন নাম্বার মেসেজ দিয়েছে।
রিয়া, এটা যা।
আমি এখন নামবো না, আর পরে নামবো। প্রতিবাদী কণ্ঠ, সেই জন্য এত ভালো লাগে আপনাকে Sanjid Akter, thank you so much. আর আমি একটা ভিডিও বানাবো, কি বলতো, আমি একটু বোকা আছি, আমি একটু সরল আছি, বুঝছো রিয়াদ?
তো দিন না, এটা কিন্তু কালো
শোনো আমি একটু বোকা আছি, আমি একটু সরল আছি, খুব সহজে বিশ্বাস করে ফেলি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ডায়লগ
বন্দ্যোপাধ্যায় না ব্যানার্জি। কবি আসলে বোকা।
শোনা, মমতা ব্যানার্জি, ব্যানার্জির বাংলা কি বন্দ্যোপাধ্যায়, বুঝো না, অশিক্ষিত চান্ডাল কোনখানকার।
হ্যাঁ,
ব্যানার্জির বাংলা কি বন্দ্যোপাধ্যায়, বুঝো না কিছু। ব্যানার্জি, ব্যানার্জি তো আছে, ব্যানার্জির বাংলা কি?
রেডি,
হুম,
স্টার্ট।
ওয়াও, এই কালারটা এত সুন্দর দেখেন, আর প্রাইসটা এত কম, একদম পানির দামে ফ্যাক্টরি প্রাইসে নিবেন এই ড্রেসগুলো, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট করা। তো এই ড্রেসের মধ্যে আমরা দুইটা আপনাকে দেখাবো, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। তো এইগুলো এত বেশি সুন্দর, আপনার দেখেই ভালো লাগবে। দেখেন এই ড্রেসগুলো আগে আমরা আপনাদেরকে তেরোশো আশি করে দিতাম, কারণ আগে আমরা অন্য ফ্যাক্টরি থেকে অর্ডার করে বানিয়ে নিয়ে আসতাম। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড়। এগুলো মার্কেটে চোদ্দশো পনেরোশো করে সেল হয় এখনো। আর এখন হচ্ছে আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা জানেন আমাদের নিজস্ব মেশিনে এগুলো এখন ডিজিটাল প্রিন্ট হয়, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন হয়। That's why আমরা কিন্তু আপনাদেরকে এখন ফ্যাক্টরি প্রাইসে দিতে পারি। ওয়াও, এই কালারটা কি সুন্দর লাগতেছে দেখেন, ইস, এটা অনেক সুন্দর একটা শেড, তাই না? দেখেই ভালো লাগছে। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, ড্রেস দেখে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেই কেমন ভালো লাগতেছে দেখেন। এটা দেখেন, আমার পরাটা exactly same to same, back part নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে।
আমি করা
এটা হচ্ছে সালোয়ারের কাপড় এন্ড এইটা হচ্ছে dupatta, and the price is only আটশো নিরানব্বই টাকা, অনলি আটশো নিরানব্বই টাকা। যার এটা লাগে নিয়ে নেবেন। তনি আপু ওয়ালাইকুম আসসালাম, আপু আমি ভালো আছি, সানভি সারফেস ভালো আছে, তোমার শরীরটা মন ভালো আছে। ফারহানা মতিন মিলি আপু, জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? Thank you. Tony আপনি কি দোকানে ঘুমান? এটা আমার দোকান না, এটা আমার অফিস, এটা আমার স্টুডিও। এখানে আমার একটা রুম আছে যেখানে আমি চেঞ্জ করি, রেডি হই, রেস্ট নিই। বাট আমি সামটাইমস এখানে ঘুমাই, বাট খুব কম, মাসে হয়তো এক দুইবার। আমি নর্মালি আমি বাসায় ঘুমাই, যেমন এখন বাসায় চলে যাব। সানবি সারপ্রাইজ ভালো আছে। মুখ থেকে ঠোঁট বড়, হুম ঠোঁট অনেক বড়, আপনার কোনো সমস্যা আছে? ফাতেমা তনি আমার পেজ না, এগুলো সব ফেক পেজ, এটাই আমাদের একমাত্র পেজ।
ম্যান্ডোলিন।
ভাই এটা ছবিটা তুলে হলো। এই ড্রেসটা সুন্দর না? আটশো নিরানব্বই টাকা, যে নিতে চান।
রেডি? হুম। ফেসটা নিচে করেন। হুম।
হুম, হয়েছে, এখানে বসে
আসেন।
বসতে না, ক্যামেরাটা আমার দিকে ঘোরো।
ড্রেসটা।
ক্যামেরা দেখ লাইভে কই ঘুমাইছো যায় তারপর জায়গা নতুন যাবে না।
কেন আমি বাসে যাবো না? তোমার অরে নিয়ে এত প্যারা লাগছে কিসের? ওকে,
হুম।
হুম, দেন বাই বাই, কালকে দুপুরে লাইভে দেখা হবে। আমার বিয়ে হয় নাই, হবে হবে ভাব। একজন লিখছে তোমার কি বিয়ে হয়েছে? আমার বিয়ে হয় নাই, শুধু রেডিমেড দুইটা বাচ্চা আছে। উইংস অফ বাটারফ্লাই, আমি আসি শুধু আপনার কথা শুনতে মজা লাগে। Thank you.